সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বোচাগঞ্জ থানা প্রীতিবাজার নামক চা বাজার এলাকা থেকে। দর্শক, আজকে বোচাগঞ্জ রিয়াজ টিভি থেকে দুইটি দেশি জাতের গাভীর প্যাকেজ তুলে ধরবো। দর্শক, আজকে দুইটি দেশি জাত গাভী দর্শক, একবারে দেশি জাত, পিওর দেশি, আর একটা ষাঁড়, একটা বকনা বাচ্চা। তো দর্শক, আমরা প্রথমে 1 নম্বরের গাভীটা দেখি। 1 নম্বরের গাভী দর্শক, যেটা 1 নম্বরের গাভী, এটা বয়স দর্শক 6 দাঁতে খিল উঠছে, কেবল নতুন জোয়ান হচ্ছে দর্শক। আর ছাড়ি দেওয়া অবস্থা ওলানটা দেখেন, এই যে বাচ্চা এটা দর্শক, ছাড়ি দেওয়া অবস্থা ওলানটা দেখেন। এই যে দর্শক বাচ্চাটা, এটা বকনা বাচ্চা। বাচ্চাটা এখনো এই যে নাভিটা পড়ে নাই দর্শক, দেখেন এখনো নাভিটাই পড়ে নাই। আর বাচ্চাটার বয়স কেবল 4 দিন দর্শক। গরুটা দেখেন আপনারা ভালো করে, বয়স কেবল 6 দাঁতে খিল উঠছে। গরুটা হাড়গুলা দেখেন দর্শক, একবার মোটা মোটা হাড়। আর এগুলা গরু আপনারা দুধ দহন করতে পারবেন। এটা দুধ আমি 2 লিটার দুধ গ্যারেন্টি দেবো দর্শক। আর ছাড়ি দেওয়া অবস্থায় ওলানটা দেখেন দর্শক, ছাড়ি দেওয়া অবস্থায়। এটা হলো 1 নম্বরের গাভী। আর 2 নম্বরের গাভী দর্শক, এই যেটা চার দাঁত, এটা হলো ষাঁড় বাচ্চা, চার দাঁত বয়স। আজকে যে দাম দিব দর্শক, একদম সস্তা দামে। আর এখন একটু দর্শক বাজার কম গাই বাচ্চার, এই জন্যে একটু প্যাকেজ কম দর্শক। বর্তমান বাজার সস্তা দর্শক গাই বাছুরের, কারণ রোজা নাই দর্শক, এখন রোজা চলে গেছে, রোজার জন্য একটু চাহিদা ছিল, এখন একটু চাহিদা কম দর্শক। এখন চাহিদা হবে কুরবানির গরুর জন্য। এটা কিন্তু বাচ্চাটা সেরকম বাচ্চা দর্শক, এই যে দেখেন, এখন ওই বাচ্চার নাভি পড়েনি, এটারও বাচ্চার বয়স কেবল 5 দিন। বাচ্চাটা দেখেন সাইওয়াল বাচ্চা, একবারে ষাঁড় বাচ্চা দর্শক। বাচ্চাটা একটা সেরকম মানের বাচ্চা, গরুটা সেরকম দর্শক। তো দর্শক, এটা হলো আমার 2 নম্বরের গাভী। আর এখন একটু প্যাকেজ কম দিচ্ছি দর্শক, কারণ গাই বাছুরের আমদানি অনেক দর্শক, বাজার একটু কম, তাই দর্শক একটু বেচা বিক্রি কম হচ্ছে। আর হাট বাজারও আমার অত আর বিক্রি হচ্ছে না দর্শক। তাই দর্শক এগুলা গরু বাড়িতে আমার আছেই। তো দর্শক গাভীগুলো দেখলেন, এখন দাম দিব দর্শক, এখন একটু দাম দিয়ে দিই। দাম বলতে কি দর্শক, বেশি দাম চাওয়া যাবে না, কারণ বাজার খারাপ। এই গরুটা দর্শক আগে বিক্রি ছিল এটার দাম দিব দর্শক, বকনা বাচ্চা, ছয় দাঁতে খিল উঠছে। এটা দর্শক আগের বাজারে অনেক, আর খালি গরুটার দাম অনেক দর্শক। এটা আগের বাজারে দর্শক 75 উপরে বিক্রি ছিল, তো এখন একটু বাজার কম দর্শক। এটার দাম দিব একদম, একদম দিব দর্শক 65,000। বকনা বাচ্চা, ছয় দাঁতে খিল উঠছে, একদম দিলাম 65,000। এখানে কোনো দাম চলবে না দর্শক। এই গরু বাজার এখন কম একটু, তার জন্য দাম দিলাম 65,000 দর্শক। আর বাজার যদি ঠিক মাত্রায় থাকতো তাহলে গরু 70-এর উপর বিক্রি যেত দর্শক। এটার দাম দিলাম 65,000। আর এটা ষাঁড় বাচ্চা, এটাও চার দাঁত বয়স, দ্বিতীয় বিয়ান দর্শক। এটার দাম দিলাম 62,000, একদম 62,000 দর্শক। বাচ্চাটা আপনারা 6 মাস পালবেন, এই বাচ্চাটা বিক্রি হবে আপনার 62,000। এটার দাম দিলাম মাত্র 62,000, চার দাঁতের গাভী দর্শক। তো দর্শক, বাজার যেমন বাজার তেমন প্যাকেজ দিলাম দর্শক। আর এই গরুটা 70 বিক্রি ছিল দর্শক, দেখেন আপনারাই বাচ্চাটা আর দুধ, বয়স। তো দর্শক, আজকে যে গরুটার দাম দিলাম, আর আপনারা যদি কোনো ভাই যদি বলে, "ভাই, আমি দুইটা গাভী এক জায়গায় নিব", তাহলে অবশ্যই একটু ডিসকাউন্ট আছে। আর এটা ফোনে যোগাযোগ, এখানে আমি ডিসকাউন্ট আর বলছি না দর্শক, ডিসকাউন্ট একটা সীমিত ডিসকাউন্ট আছে। তো দর্শক, ভালো থাকবেন। আর আপনারা যেখানেই গরু কেনেন না কেন, বুঝে সুঝে গরু কিনবেন আর দেখে শুনে কিনবেন দর্শক। আসবেন, দেখবেন, বুঝে শুনে কিনবেন। আর আমি একটা কথা বলি, আপনারা আমার জায়গায় বা অন্য জায়গায় গরুর দাম মিলাবেন। যদি আমার জায়গায় কম হয় তাহলে আপনারা আমার জায়গায় আসবেন, নাহলে আসার কোনো প্রয়োজন নেই দর্শক। আর আমি যে দামে দিই, আমার মনে হয় না যে অন্য জায়গায় এই দামে দিবে দর্শক। তো দর্শক, আমি আর তো কথা না বলি, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আপনারা আরও ভালো মানের ভিডিও পেতে থাকবেন। আল্লাহ হাফিজ।